হৈমন্তীদি, হৈমন্তীদি, এবার নাকি পুজোয় তোমার নতুন গান আসছে? হ্যাঁ রে, আর এই গানে আমার সাথে থাকছেন আকাশদা। ও মা, তাই নাকি? হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় কি জানো? কি? আকাশদা কিন্তু এবার পুজোয় ঢাকায় থাকছে। ও মা, তাই? চল চল চল, ঠাকুর এসেছে।
কতটা পরিমাণে ভিড় দেখো, এই যে আমরা ভিড়ের ঠেলে ঢুকতে পারছি না, অনেকটা পরিমাণ লাইন দেওয়ার পরে এইটুকুনি ঢুকতে পেরেছি।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
তারপরে ভিতরে ঢুকবো, এটা লাইন দিয়ে দিতে হয়েছে। তারপরে ঢোকার পরে দেখো মানে এই যে গেটের সামনে আমরা ঢুকতেই পারছি না, প্রচণ্ড ভিড়। এই যে এই যে আদির মাসি এটা, মানে আমার বোন। তো আমরা খুব কষ্ট করে ঢুকেছি। তোমাদের সাথে যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
আর ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যে দেখো ভিতরটা কতটা পরিমাণে ভিড়, এখানে ভিডিও করা বা ছবি তোলা একেবারেই পসিবল নয়। তারপরেও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে?
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমীতে অবগাহন,
অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটে, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটে, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
শারদিয়ায় সবার ঘরে আসবে দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাদে,
দশমীর বিদায় বেলাতে সিঁদুর খেলায় মনে কাঁদে।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। আসছে বছর আবার ফিরে এসো দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি বাদকুল্লা। বাদকুল্লার প্যান্ডেল এবং ঠাকুর তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। দেখো সবটা তো শেয়ার করা সম্ভব নয়, তারপরে যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আদি আদি উঠে পড়েছে এইখানে, এই খেলাগুলো ওর মানে একটা একটা করে দেখছে আর সেটাতেই উঠবে ও, সেটাতেই উঠবে আর সেটাই নেবে, ওটাই করবে, এরকম একটা ব্যাপার। পুরো মেলাটা জ্বালিয়েছে, এটা নেব ওটা নেব, এখানে চড়বো ওখানে চড়বো। দেখো কিরকম ভিড়, দেখেছো? প্রচণ্ড ভিড়, ঠিকঠাক করে ক্যামেরা ভিডিও করতে পারছিলাম না আমরা, যতটুকু সম্ভব করেছি। এটা হচ্ছে বাদকুল্লার বাঁশের প্যান্ডেল, যেটা অনেক নাম করেছে হস্তশিল্পায়ন, মানে হস্তশিল্পের মেলা যেমন বসে, মানুষ হাতের তৈরি অনেক কিছু বিক্রি করে, সেটা এটাও হচ্ছে মানে বাঁশের তৈরি অনেক কিছু দিয়ে তৈরি হয়েছে এই প্যান্ডেলটা। দেখো কত সুন্দর লাগছে, কিন্তু এটা লাইন দেখেছো প্রচণ্ড বড়, এটা লাইন দিয়ে দিয়ে ঢুকতে হবে। আর তারপর লাইন দিয়ে ঢুকেছিলাম আমরা, কিন্তু এতটা পরিমাণ ভিড়, এই যে দেখো কিরকম লাইন, এতটা পরিমাণ ভিড় যে আমরা ভিডিও করতে পারিনি, তার জন্য ভিতরটা দেখাতে পারছি না। কিন্তু তারপর এটা, এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে আলাদা প্যান্ডেল। তো এইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এটাতে প্রচুর আর ঠেলাঠুলি করে মোটামুটি ঢুকেছি। তো ঢোকার পরে কীরকম পরিমাণ ভিড় দেখো, এই যে এই যে আমরা ঢুকছি, ঢোকার চেষ্টা। তো ওখানে দেখো কীরকম পরিমাণে ভিড়, এই যে দেখো প্রচণ্ড ভিড়। আর আদি তোর মামার কোলে উঠে পড়েছে, কারণ এত ভিড়ের মধ্যে আমার পক্ষে নিয়ে ভিতরে ঢোকা সম্ভবই নয়। আর এই যে দেখো মায়ের প্রতিমা, দেখো কতটা পরিমাণ সুন্দর একটা প্রতিমা। আর এই যে ভিড়টা দেখো, আমরা সপ্তমীর দিন গেছিলাম, তাতে এত ভিড়, অষ্টমী নবমীতে তো আরও বেশি ভিড় হবে। তো এই যে দেখো, ঠিক করে ভিডিও তুলতে পারছি না। আর এই যে প্রতিমাটা দেখো, সুন্দর একটা মায়ের প্রতিমা। তারপরে আমরা চলে এসেছি, এই যে আদিসোনা হাঁটছে দেখো কত সুন্দর, মানে এতটা রাস্তা আমরা নিজেরাই হাঁপিয়ে গেছি, হাঁটতে পারছি না, তারপরেও আদিসোনা কত সুন্দরভাবে হেঁটে হেঁটে ঘুরছে দেখো।